জুলাই আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা বিএনপির, দাবি আমির খসরুর। এবং পরিচ্ছন্ন নগর গঠনে সচেতনতা ও বৃক্ষরোপণ গুরুত্বপূর্ণ বললেন সিটি মেয়র। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা থাকার পরও আন্দোলনের কৃতিত্ব বিএনপি কখনো এককভাবে দাবি করে না বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল বিকেলে নগরীর জিএসসি কনভেনশন সেন্টারে সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখার উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও পেশাজীবী মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, জুলাই আন্দোলনকে দেশের সকল মানুষের আন্দোলন হিসেবে দেখাতে চেয়েছে বিএনপি। এ সময় এই আন্দোলনকে বাংলাদেশের ১৮ কোটি মানুষের আন্দোলন হিসেবে বিএনপি আখ্যা দিয়েছে বলেও মন্তব্য করেন আমির খসরু। সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রামের আহ্বায়ক জাহিদুল করিম কোচির সভাপতিত্বে সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain, city mayor doctor Shahadat Hossain সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আন্দোলনকে দ্বিধা বিভক্তি আমরা করতে চাই না, আন্দোলন নিয়ে বিভাজন আমরা করতে চাই না। আমরা এই আন্দোলনকে বাংলাদেশের সকল মানুষের আন্দোলনের সফলতা হিসেবে দেখতে চেয়েছি। যেই কারণে বিএনপি কোনো সময় কৃতিত্ব দাবি করে না এবং করবেও না। এটা বাংলাদেশের 18 কোটি মানুষের আন্দোলন হিসেবে আমরা এটাকে আখ্যা দিয়েছি।
অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি সবুজ, পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর নগর গঠনে নাগরিকদের সচেতনতা ও বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে ক্লিন বাংলাদেশের উদ্যোগে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় রেলওয়ে হাসপাতাল কলোনি সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে পরিচ্ছন্নতা ও বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় বৃক্ষরোপণের উদ্যোগ তরুণ প্রজন্মকে পরিবেশ রক্ষার প্রতি দায়িত্বশীল করে তুলবে বলে আশাবাদ ব্যক্ত করেন চসিক মেয়র। ক্লিন বাংলাদেশ প্রতিষ্ঠাতা ও সভাপতি শওকত হোসেন জনির সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, চসিকের শিক্ষা কর্মকর্তা রাশেদা আক্তার সহ অনেকে।
কক্সবাজারের কুতুবদিয়ায় ভাঙা বেড়িবাঁধের কারণে ১০টি গ্রাম প্লাবিত হয়েছে। ফলে মাছের ঘের, বসতবাড়ি ও ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় প্যানেল চেয়ারম্যান আক্তার কামাল অভিযোগ করে জানান, পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে দ্বীপবাসীর এ ভোগান্তি। তবে পানি উন্নয়ন বোর্ডের উপ সহকারী প্রকৌশলী এলটন চাকমা অভিযোগ অস্বীকার করে জানান, বৃষ্টির কারণে বেড়িবাঁধ মেরামতের কাজ করা যাচ্ছে না। এছাড়া বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে বলেও জানান তিনি। এদিকে প্লাবিত এলাকা পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কেথু আইপ্রু মার্মা, কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরমান হোসেন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সালাম কুতুবী সহ অনেকে। এ সময় তারা দ্রুত সময়ের মধ্যে বেড়িবাঁধ মেরামতের আশ্বাস দেন। চট্টগ্রামের চন্দনাইশে অভিযান চালিয়ে উপজেলা আওয়ামী লীগের দফতর সম্পাদক জাবেদ মোহাম্মদ গাউস মিল্টনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল উপজেলার বর্মা থেকে তাকে গ্রেফতার করা হয়। গতকাল রাতে বিষয়টি নিশ্চিত করে পুলিশ জানায়, গাউস মিল্টনের বিরুদ্ধে ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে চন্দনাইশ পৌরসভার মির্জির দোকান এলাকায় অবৈধভাবে দিনের ভোট রাতে আদায়ের মাধ্যমে ভোট জালিয়াতির চেষ্টা, গোলাগুলি এবং বিরোধী দল এলডিপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীদের উপর সন্ত্রাসী হামলার অভিযোগ রয়েছে। মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে কক্সবাজার প্রেস ক্লাবে দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল প্রেস ক্লাব মিলনায়তনে এর আয়োজন করা হয়। কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমানের সভাপতিত্বের সভায় প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য SM Aminul Haque Chowdhury, সাংবাদিক ইউনিয়ন কক্সবাজারের সভাপতি নুরুল ইসলাম হেলালি, জেলা ইমাম সমিতির সভাপতি আব্দুল খালেক নিজামী সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান চলাচল বন্ধ এবং মাইলস্টোনে বিমান দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত করে নিহত ও আহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান বক্তারা। আহলে সুন্নাত ওয়াল জামায়াত কুতুবদিয়া উপজেলা শাখার নবগঠিত প্যানেলের অভিষেক ও শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। কুতুব শরীফ দরবারের যুগ্ম পরিচালক হজরত শাহজাদা আব্দুল করিম আল কুতুবীর সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মামুন তানভীর কুতুবী। এ সময় মাওলানা আলী আক্কাস আল কাদেরী, মাওলানা জাকারিয়া রেজভী, সাংবাদিক হাসান কুতুবী সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আল্লাহ ও রাসূলের পথে জীবন পরিচালনার মাধ্যমে একটি সুন্দর সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব বলে জানান বক্তারা।
চট্টগ্রামের Halisahar cantonment public school and college ক্যাম্পাসে নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বিজ্ঞান মেলা। গতকাল মেলার উদ্বোধন করেন প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল আ.ফ মোহাম্মদ আতিকুর রহমান। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ lieutenant colonel Mohammad Golam Morshed, major Jawad Hasib bin Haque সহ অনেকে। মেলায় চট্টগ্রাম শহরের ১০টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ১৮০টি প্রজেক্ট উপস্থাপন করে। পরে বিভিন্ন গ্রুপে প্রজেক্ট বিজয়ী ও কুইজ বিজয়ীদের পুরস্কার বিতরণ ও অতিথিদের সম্মাননা দেয়া হয়। চট্টগ্রামে আখাউড়া সমিতির আয়োজনে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও নৈশভোজের আয়োজন করা হয়েছে। গতকাল রাতে নগরীর আগ্রাবাদের একটি কমিউনিটি সেন্টারে এ সংবর্ধনা ও নৈশভোজের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সমিতির প্রধান উপদেষ্টা আবু বক্কর সিদ্দিক। এছাড়া অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি জাফর ইকবাল হাজারী, উপদেষ্টা M A Mubin Khan, ATM Imran সহ অনেকে। চট্টগ্রামে অনুষ্ঠিত হল দুই দিনব্যাপী আইসিটি ফেয়ার ২০২৫। গতকাল রাতে নগরীর সেন্ট প্লাসিডস স্কুল অ্যান্ড কলেজের কম্পিউটার ক্লাবের উদ্যোগে নিজস্ব ক্যাম্পাসে আয়োজিত এ ফেয়ারের সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রধান প্রণব কুমার ধর, সেন্ট প্লাসিডসের অধ্যক্ষ স্যামুয়েল সবুজ বালা, উপাধ্যক্ষ সনেট ফ্রান্সিস রোজারিও সহ অনেকে। অনুষ্ঠানে আইসিটি ডিবেট প্রতিযোগিতা, আইসিটি বিষয়ক দেয়ালিকা, ভিডিও ও অ্যানিমেশন তৈরির প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ করা হয়। উন্নত জাতি গঠনে সুশিক্ষা ও দক্ষতা অর্জনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন কর্ণফুলী কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ হাকিম আলী। গতকাল চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার শাহ সুফি আজিজ নগরে কর্ণফুলী কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আজিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেসরকারি স্কুল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ দিদারুল ইসলাম, অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোর্শেদ নূর, বিএনপি নেতা শেখ আহমদ সহ অনেকে। এ সময় ট্যালেন্ট পুল ও জেনারেল গ্রেডে বৃত্তিপ্রাপ্ত ৪৫টি শিক্ষা প্রতিষ্ঠানের ২৬০ জন শিক্ষার্থীর হাতে গাছের চারা ও সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়।
গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজানের নোয়াপাড়া ইউনিয়ন শাখা এবং উপজেলা দক্ষিণ শাখার সাবেক সভাপতি মরহুম ফয়েজ আহমদ সওদাগরের ওফাত বার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার পথেরহাটে নোয়াপাড়া ইউনিয়ন গাউসিয়া কমিটির উদ্যোগে এ আয়োজন করা হয়। মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বের সভায় দক্ষিণ রাউজান গাউসিয়া কমিটির সভাপতি আবু বক্কর সওদাগর, সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিন দিনব্যাপী পবিত্র খতমে কোরআন, মরহুমের জীবনী নিয়ে আলোচনা, কবর জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রামে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এস.এম. ফজলুল হকের মাতা মিসেস মাহফুজা খাতুনের জানাজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে হাটহাজারীর অক্সিজেন সংযোগ সড়ক ময়দানে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশগ্রহণ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন, শিপিং কর্পোরেশন ও চট্টগ্রাম চেম্বারের প্রশাসক আনোয়ার পাশা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং স্থানীয়রা। পরে পারিবারিক কবরস্থানে মরহুমাকে দাফন করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা বিএনপির, দাবি আমির খসরুর। এবং পরিচ্ছন্ন নগর গঠনে সচেতনতা ও বৃক্ষরোপণ গুরুত্বপূর্ণ বললেন সিটি মেয়র। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।